আসসালামু আলাইকুম। অনেকেরই চুলকানি আছে শরীরে, চুলকানির জন্য খুব অস্থির হয়ে যায়। অনেকে জামা কাপড় সহই চুলকানি হয়, তার জামা কাপড় পরা অবস্থায় চুলকানি হয়। আবার অনেকে দেখা যায় যে জামা কাপড় খোলার পরে চুলকানিটা বেড়ে যায়, সেটা সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র নেই। অর্থাৎ চুলকানি চর্মরোগ একটা বড় সমস্যা, এবং এই জন্য আমরা অনেক সময় বড় বড় চর্ম বিশারদের কাছে যাই, সেখানে অনেক রক্ত পরীক্ষা, এই পরীক্ষা টেস্ট করাতে করাতে দেখা যায় যে আমাদের একদিকে সময় নষ্ট, একদিকে টাকা নষ্ট, ইত্যাদি ইত্যাদি। তারপরে দেখা যায় যে অনেক সময় যে ভালো রেজাল্টও আসে না। এক্ষেত্রে হোমিওপ্যাথি আসলে কী বলে? হোমিওপ্যাথিতে আপনাকে কোনো টেস্ট টেস্ট কিছুই দিতে হবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আজকাল যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের কাছে গেলে যেভাবে আপনার অনেক পকেটে মানিব্যাগটা মোটা হতে হয়, সেটা হোমিওপ্যাথির কাছে মোটা হতে হয় না। আর বিশেষ করে এই যে চুলকানিটা হয়, চুলকানি বিভিন্ন কারণে চুলকানি হয়, এটাও তো একটা রোগ। অর্থাৎ যখনই শরীরে কোনো কিছু প্রকাশ হয় সেটা ভাবতে হবে, বুঝতে হবে যে ভিতরের কোনো রোগেরই বহিঃপ্রকাশ আপনার এই মানে রোগটা। যেমন ঠান্ডা লাগলো, তো ঠান্ডা কেন লাগলো, এটা তো নিশ্চয়ই রিজন আছে। তা আপনি বলবেন যে আমি বরফের পানি খেয়েছিলাম, কিংবা বৃষ্টিতে ভিজেছিলাম, কিংবা ঠান্ডার মধ্যে শীতকালে বেরোয়েছিলাম, জামা কাপড় ভালো ছিল না, গরমে কাপড় ছিল না, যার জন্য ঠান্ডা লেগেছে। তো এটা তো এই যে জ্বরটা আনলো, কিংবা এই যে হাঁচি হচ্ছে, এই যে নাক দিয়ে পানি পড়ছে, কিংবা চোখ দিয়ে পানি পড়ছে, গলাটা খুসখুস করতেছে, একটু হালকা কাশি হচ্ছে, এটা তো একটা কারণেই হলো। তাহলে ভিতরে এই যন্ত্রটা, আপনার যে ভিতরে যে আপনার যে ইমিউন সিস্টেম, অর্থাৎ যে আপনার দেহের মধ্যে যে শক্তি থাকে, ক্ষমতা থাকে, সেই ক্ষমতাটা যখন মানে দুর্বল হয়ে যায়, যেটাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বলে, দুর্বল হয়ে যায়, তখনই তো সমস্যা। আবার রক্তের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, রক্ত অনেক সময় দূষিত হয়, সে কারণেও অনেক সময় দেখা যায় আমাদের নানা রকমের রোগ হয়, ফোড়া, চর্মরোগ ইত্যাদি ইত্যাদি। তারপরে সিফিলিস, গনোরিয়া ইত্যাদি ইত্যাদি শরীরে অনেক সময় প্রবেশ করে। এগুলির কারণে আমাদের নানাবিধ সমস্যা হয়, অ্যাজমা ইত্যাদি ইত্যাদি। আবার কিছু কিছু চুলকানি আছে যে আপনার কোনো গোটাগাটি নাই, খালি শরীর চুলকায়, চুলকাইতে চুলকাইতে একদম লাল করে ফেলে চামড়া এবং পরে জ্বলে। আবার কোনটা দেখা যায় যে রস বের হয়, চুলকানোর পরে রস বের হচ্ছে, যত চুলকাচ্ছেন তত ভালো লাগতেছে, কিন্তু যেই চুলকানি শেষ করলেন দেখা গেল জ্বলতেছে আগুন, মানে মরিচ পোড়া দিলে যেরকম মরিচ লাগালে সেরকম <clears throat> জ্বালা হচ্ছে। নানা ধরনের সমস্যা। কেউটা হয়তো চুলকানোর পরে শরীরটা কালো হয়ে যায়, কিংবা কারো যেটা একটা গোটা নাই, হ্যাঁ, কিন্তু তারপরও চুলকাচ্ছে, মনে হয় চামড়াটা ছিলে ফেললে শান্তি পাবে। এরকম সমস্যাগুলো যখন দেখা দেয় তখন ওই মানুষটার যে কী মানসিক অবস্থা সেটা তারা ছাড়া বোঝা যায়। অথবা যে অফিসে গেল কিংবা কোনো একটা জনসভায় গেল কিংবা বন্ধুবান্ধব সাথে বারবারই সে ওই চুলকানির জায়গায় হাত দিচ্ছে, এতে খারাপ লাগছে।
নিজের কাছেও খারাপ লাগে, যারা বন্ধু বান্ধব আছে তারা বলে এত চুলকাইতেছে কেন, এবং কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো মানুষের সামনে চুলকানো যায় না, তাই না? সেটা একটা লজ্জাজনক মানে জায়গা। স্বাভাবিক পর্যায়ে সেখানে আমার হাত দেওয়া যায় না, কিন্তু আপনি তো চুলকাচ্ছে, কী করবেন তখন? তাই এখান থেকে আপনি যে এরকম যদি চুলকানি হয়, সারা শরীর যদি এরকম হয়, তাহলে এখান থেকে বাঁচার জন্য আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে। ওষুধটার নাম হলো সুরিনাম। এই সুরিনাম ওষুধটা আপনি লিকুইডে আনতে পারেন 1 ড্রাম, অথবা বড়িতে আনতে পারেন। তো এই সুরিনাম ওষুধটা 10,000 পাওয়ার, যেটাকে 10 এম বলি, অথবা মনে করেন 50 এম, মানে 50,000। ওষুধটা যদি মনে করেন আপনি সপ্তাহে একবার 4-5টা বড়ি, অথবা লিকুইড যদি আনেন 2 ফোঁটা করে যদি বড়ি আপনি সপ্তাহে একবার করে খান, আপনি 4 সপ্তাহ পরে দেখবেন যে আপনার শরীরে এই সমস্ত খোস পেঁচড়ার যে চুলকানিটা সে কিচ্ছু থাকছে না, একদম চিরমুক্তি আপনার ঘটে যাবে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি যে ভালো হবে। আর যদি না হয় আমাকেও আপনারা নক করতে পারেন। হ্যাঁ, আমাকে নক করলে আমাকে পয়সা দিতে হবে না, আমি ওষুধ ওইভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।